এই গ্রামের রাস্তায় চলে এসেছি। এই দুই, এই যে খাল কি সুন্দর, এই পাশে ক্ষেত, এই পাশে খাল, দুই পাশে বাড়ি, মাঝখানে রাস্তা। এগুলো দেখতে দেখতে যাব আর খুব সেফলি ড্রাইভ করব, কারণ কখন অটো চলে আসে বোঝা যায় না। এই যে বালু, রিক্স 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 রিক্স, জানের উপরে রিক্স রয়ে যায়। সামনে হচ্ছে মেঘনা নদী, আর এ হচ্ছে আমার বাইক, এ হচ্ছে ঘর বাড়ি, আর আমার কোনো বাড়ি নেই। তুই এমন করস কে, লরস কে? এই ভেজি ভেজি থামাইয়া দিতাম একটা খেজি, চাইলে আর রাস্তা হইতো না ওরা।